হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে খুব সুন্দর একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। সেটা হলো বন্ধুরা, অনেকে আমার কাছে জানতে চেয়েছেন এবং দেখতে চেয়েছেন, সেটা হলো জমির বন্ধকনামাগুলো কিভাবে লেখে এবং ফাইলটা কিভাবে পাবেন সেটাই। তো বন্ধুরা, এখানে আমি একটা নমুনা ফরম্যাট এখানে নিয়েছি, আপনারা চাইলে এটা ব্যবহার করে দেখতে পারেন। এটা আসলে এইদিকের দোকানের কম্পিউটারের দোকানগুলো আসলে এই ফরম্যাটটা ব্যবহার হচ্ছে, তাই আমি আপনাদের জন্য এটা সংগ্রহ করেছি। এটা কতটুক ইয়া হবে সেটা আমি জানি না, তবে এটা এখানে প্রায় ব্যবহার হচ্ছে, তাই আমি এটা সংগ্রহ করেছি আপনাদের জন্য। তো দেখুন, এখানে দেখুন লেখা আছে বন্ধকনামা, তারপর এখানে জমির পরিমাণ কত শতক, টাকা কত শতক, তারপর গ্রহীতার নাম, পিতার নাম, গ্রাম, দাতার নাম, পিতার নাম, গ্রাম থাকবে। তারপর এখানে টাকার পরিমাণটা কত টাকায় নিচ্ছে, কত টাকায় বন্ধক নিচ্ছে, এগুলো দুই জায়গায় লেখা থাকবে। এখানে তারিখ লেখা থাকবে। এখানে তফসিলে এখানে জমির খতিয়ান নাম্বার, দাগ নাম্বার, পরিমাণ কী রকম, তারপর দাতার পূর্ণ নাম, তারপর সাক্ষীগণের নাম দিয়ে জাস্ট এক পৃষ্ঠার মধ্যেই, মানে একটা স্ট্যাম্পের মধ্যেই কিন্তু কাজটা আপনারা করতে পারবেন। আর বন্ধুরা, ফাইলটা কীভাবে পাবেন, এই ফাইলটা আমি আপনাদেরকে দিব। ফাইলটা কীভাবে সংগ্রহ করবেন তা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। ফাইলটা সংগ্রহ করতে গেলে বন্ধুরা আপনাদেরকে প্রথম অবস্থায় আমার চ্যানেলে আসতে হবে। চ্যানেলে আসার পর দেখবেন এখানে জাস্ট একটা ফেসবুক একটা লিঙ্ক আছে এখানে আমার পেজের, এই পেজটাতে জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা ঠিক এইরকম করে আমার পেজটাতে কিন্তু এখানে চলে আসবেন। দেখুন এখানে চলে আসবেন এবং পেজটাতে অবশ্যই একটা লাইক দিবেন। লাইক দেওয়ার পরে আপনারা একটু ড্র্যাগ করে নিচে যাবেন। নিচে যাওয়ার পরেই জাস্ট এই যে পোস্ট আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন একটা জমির একটা পোস্ট আছে এরকম সিনারি, জাস্ট এর পোস্টের উপর আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু বন্ধুরা আপনারা এখানে ফাইলটা পাবেন। যদিও ফাইলটা এরকম লেখা দেখাবে, কিন্তু ডাউনলোড করার পর কিন্তু জিনিসটা আর এরকম দেখাবে না, যেহেতু এগুলো বিজয় ক্লাসিকে লেখা তাই এরকম দেখাচ্ছে। এখান থেকে ফাইলে যাওয়ার পর আপনারা জাস্ট এখানে ডাউনলোড করলেই ফাইলটা আপনাদের এখানে চলে আসবে। তখন আপনারা চাইলে ফাইলটা আপনাদের মতো করে এডিট করে আপনারা এটা ব্যবহার করে দেখতে পারেন। ঠিক আছে বন্ধুরা, এখানে রাখতেছি আজকে এখানে। ধন্যবাদ সবাইকে।